রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আমি যখন আরো একটু সামনে অগ্রসর হই, আমি দেখতে পেলাম একদল মহিলাকে তাদের স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখেছে, জাহান্নামের আগুনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখেছে, আর জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিবরাইল, ওই সমস্ত মহিলা কারা যাদেরকে স্তনের মধ্যে যাদেরকে স্তনের মধ্যে যাদেরকে স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখেছে, তারা কারা? তারা কারা? ওই সমস্ত মহিলা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহর নবী, তারা হইল আপনার ওই সমস্ত উম্মত মহিলা যারা জিনা করত, যারা ব্যভিচার করত। জুড়ে জুড়ে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। যারা জিনা করত, যারা অবৈধ সম্পর্ক করত, যারা মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখত, যারা ফেসবুকের মাধ্যমে অবৈধ সম্পর্ক ঘনিষ্ঠ করার জন্য কথাবার্তা বলতো, যারা এরকম ভাবে অবৈধ সম্পর্কের জন্য বিভিন্ন পার্কের মধ্যে যাইত, বিভিন্ন সম্পর্ক করত, তারা হইল ওই সমস্ত মহিলারা যারা জিনা করত দুনিয়ার মধ্যে। ওই সমস্ত মহিলাদেরকে আল্লাহ তাআলা তাদের স্তনের মধ্যে জাহান্নামের আগুনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখেছে। মোহতারাম হাজিরিন, কবরের আযাব যত কঠিন, তার চেয়ে আরো বেশি কঠিন হাসরের আযাব। আর হাসরের আযাব যত কঠিন, তার চেয়ে আরো বেশি কঠিন জাহান্নামের আযাব। আপনাদেরকে কি দিয়া বুঝাইব মোহতারাম হাজিরিন, কবরের আযাব এত কঠিন যে এক মহিলা সে নামাজ পড়ত, রোজা রাখত, দান খয়রাত করত, হজ আদায় করেছিল, সব কিছু করেছিল, এরপরেও কবরের মধ্যে তার শাস্তি হয়েছে, এরপরেও কবরের মধ্যে তার শাস্তি হয়েছে। তার কারণ হইল যে সে বেপর্দা হয়ে চলতো, জিনা করত, বেপর্দা হয়ে চলতো, জিনা করত। আর জিনা কাকে বলা হয়? জিনা কিন্তু দুই প্রকারের। এক প্রকার হইল সরাসরি জিনা, নারী পুরুষ সরাসরি যেটা হয়। আর আবু দাউদ শরীফের মধ্যে আসছে, কোন মহিলা যদি সাজসজ্জা করিয়া টুটের মধ্যে লিপস্টিক লাগাইয়া মেকআপ করিয়া এরকম ভাবে পর পুরুষের সামনে দিয়ে হাইটা যায়, আবু দাউদ শরীফের মধ্যে আসছে ওয়াহুয়া জিনা, এটাকেও জিনা বলা হয়। এটাকেও কি বলা হয়? জিনা বলা হয়। পর পুরুষের সামনে হাঁটা এটাও একটা জিনা। বিবাহের অনুষ্ঠানে যাওয়া এটাও একটা জিনা। আপনারা কি বলেন, গায়ে হলুদের অনুষ্ঠানে বেপর্দা হয়ে এরকম ভাবে নাচানাচি করা, বেপর্দা হয়ে চলা, গায়ে হলদে অনুষ্ঠানের জন্য প্রস্তুতির জন্য বিউটি পার্লারে বেডামার্কা মহিলাদের হাতের মাধ্যমে সাজসজ্জা করা, এটাও একটা জিনা। এরকম জিনা কর্নেওয়ালা মহিলারা এলাকার মধ্যে পাওয়া যাবে না, বহুত পাওয়া যাবে। মা বোনদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা যে বেপর্দা হয়ে চলেন এটাও কিন্তু একটা জিনা। ওই যে বিবাহের অনুষ্ঠানের মধ্যে যান, এটাও কিন্তু একটা জিনা। ওই যে টাইট ফিট বোরকা পরে রাস্তা দিয়ে হাঁটেন, এটাও কিন্তু বেপর্দা, এটাও বেপর্দা। ওই যে আপনি এত সুন্দর দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়া বোরকা আইনা বোরকা পরলেন, চেহারাটা খোলা, এটা কোনো পর্দা হইল না। এই যে এই অবস্থায় যে গেলেন, এটাও আপনি জিনা করতেছেন, আপনাকেও এরকম ভাবে শাস্তি দেওয়া হবে। মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ও ভাই জিব্রাইল, এরা কারা যাদেরকে স্তনের মধ্যে জাহান্নামের আগুনের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখেছে, উলঙ্গ অবস্থায় রেখেছে, জাহান্নামের আগুনের মধ্যে ধাউ ধাউ করে জ্বলতেছে? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হইল আপনার ওই সমস্ত উম্মত মহিলা যারা জিনা করত, যারা জিনা করত। এই জিনা করার জন্য বিভিন্ন দিন পালন করা হয়, বিভিন্ন দিন পালন করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা। জিনা তো করা যাবেই না, জিনার ধারে কাছেও যাওয়া যাবে না, জিনার ধারে কাছেও যাওয়া যাবে না। কিন্তু বর্তমান সময় এমন একটা ফিতনার জমানা এসে গেছে যে জিনার ধারে কাছেও যাওয়া যাবে না। দিন রাত চব্বিশ ঘন্টা যুবক যুবতীরা জিনা প্র্যাকটিস করে, জিনা প্র্যাকটিস করে, এরপরে প্র্যাকটিক্যালের জন্য অবৈধ সম্পর্ক করে। মোবাইলের মাধ্যমে, মোবাইলের মধ্যে, কম্পিউটারের মধ্যে, ইন্টারনেটের মধ্যে এরকম ভাবে জিনা প্র্যাকটিস করে, আর সেটাকে বাস্তবমুখী করার জন্য অবৈধ সম্পর্ক করে। অবৈধ সম্পর্ক নামে কিন্তু একটা দিনও আছে, যেটা সারা বিশ্বের মানুষে পালন করে। এটা ইহুদি খ্রিস্টানের একটা চক্রান্ত। ভ্যালেন্টাইন্স ডে একটা দিবস আছে না, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই দিবসটা কিন্তু এটা একটা জিনা দিবস। এই জিনার দিবস কি? এই দিনটার নাম কি? বেহায়া দিবস, জিনা দিবস। এই দিবসটাকে জিনা দিবস বলা যায়, ভালোবাসা দিবস মানে অবৈধ সম্পর্ক দিবস, অবৈধ সম্পর্ক দিবস, ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন ডে এর ইতিহাস আপনারা জানেন? অনেকেই জানেন না।
খ্রিস্টানদের মধ্যে পঞ্চাশ জন মানুষের নাম, প্রায় পঞ্চাশ জনের মতো মানুষের নাম ছিল ভ্যালেন্টাইন্স ডে। একজনকে যে কোনো কারণবশত জেলখানার মধ্যে আবদ্ধ করা হয়েছে। ভ্যালেন্টাইন্স ডে কি জিনিস? ভ্যালেন্টাইন্স হইল একটা মানুষের নাম, আর ডে অর্থ কি? দিন নাকি? তাহলে ভ্যালেন্টাইন্স ডে দিবস মানে ওই মানুষটার দিবস। ওই মানুষটার দিবস কিভাবে হইল? এই দিবসটাতে মানুষ পালন করে, কেন পালন করে? যে ওই মানুষটাকে জেলখানায় আবদ্ধ করা হইল, তো ওই মানুষটা ভ্যালেন্টাইন্স ডে কি করলো? জেলখানার প্রধান ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন সে জেলখানার প্রধান রক্ষকের মেয়ের সাথে প্রেম করলো, ভালোবাসা করলো। যেদিন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এর আগের দিন একটা চিঠি লেখলো ওই প্রেমিকার নামে। ওই প্রেমিকার নামে কি লেখলো? একটা চিঠি লেখলো। ওই মানুষটা চোদ্দই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করছিল। ওই মানুষটা সর্বপ্রথম প্রেম করছিল, এই জন্য মানুষের প্রেম দিবস পালন করে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটাও আবার মুসলমান ছিল না, এটা খ্রিস্টান ছিল। তো ভ্যালেন্টাইন্স ডে দিবস যারা পালন করে, খ্রিস্টানের একটা রীতিনীতি যেটা আমাদের ইসলামী শরীয়তে অবৈধ সম্পর্ক বলে। এক হইল মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, খ্রিস্টানে যা করে তা আপনি পালন করার কারণে আপনি খ্রিস্টানের সাথে জাহান্নামে যাইতে হবে। আরেকটা হইল অবৈধ সম্পর্ক করার কারণে আপনার জাহান্নামে যাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যখন আরো কিছু সামনে অগ্রসর হইলাম, দেখতে পেলাম যে একটা বিশাল বড় গর্ত, সেই গর্তের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। হঠাৎ করে দেখি সেই আগুনের মধ্যে নারী পুরুষ, আগুনের মধ্যে নারী পুরুষ দেখা যায়, আগুনের ভিতরে নারী পুরুষ দেখা যায়। দেখবেন চিড়িয়াখানার মধ্যে মাছ আছে, পানির ভিতরেও কিন্তু মাছগুলি দেখা যায়। মাছ দেখা যায় না মুরব্বী? পানির ভিতরে মাছ দেখা যায় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আগুনের ভিতরে মানুষ দেখা যায়, চিৎকার করতেছে, নারী পুরুষ চিৎকার করতেছে উলঙ্গ অবস্থায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হইল ওই সমস্ত মহিলা, আপনার উম্মত, ওই সমস্ত মহিলা যারা জিনা করত, ব্যভিচার করত, তাদেরকে এরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। যারা জিনা করবে তাদের লজ্জাস্থানের মধ্যে সাপে দংশন করবে। সবাই বলি নাউজুবিল্লাহি মিন জালিক। মুহতারাম হাজিরিন, এই জিনা জিনা বৃদ্ধির জন্য, অবৈধ সম্পর্কের জন্য বিভিন্ন দিবস পালন করা হয়। আরেকটা দিবস, যাদের অন্তরের মধ্যে কবরের আযাবের ভয় আছে, যাদের অন্তরের মধ্যে কবরের আযাবের ভয় আছে, তারা কোনো দিন পহেলা বৈশাখী পালন করতে পারে না। এটা হিন্দুদের কাজ। এটা কাদের কাজ? হিন্দুদের কাজ, বিধর্মীদের কাজ। পহেলা বৈশাখী কোনো মুসলমান মহিলা, কোনো মুসলমান পুরুষ, কোনো যুবক যুবতী পালন করতে পারে না। যাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার আযাবের ভয় আছে, তারা কোনো দিন বেপর্দা হয়ে রমনা পার্কে বটতলার মধ্যে বটতলা সূর্যকে স্বাগতম জানাইতে পারে না। আমরা হইলাম মুসলমান, আমরা সূর্য পূজা করি না, আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করি, আল্লাহকে বিশ্বাস করি। এটা হইল হিন্দুদের কাজ। তবে স্মরণ রাখবেন, যারা পহেলা বৈশাখী দিবস পালন করে, মান তাশাব্বাহা মিনহুম ফাহুয়া মান তাশাব্বাহা মিনহুম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তাদের হাসন নাসর কিন্তু এই হিন্দুদের সাথে হবে। তাদের হাসন নাসর কার সাথে হবে? হিন্দুদের সাথে জাহান্নামের মধ্যে যাইতে হবে। এপ্রিল ফুল অনেকেই পালন করে, পহেলা এপ্রিল অনেকেই জানে না। লক্ষ লক্ষ স্পেনের মুসলমানকে মসজিদের ভিতরে ভরে, সংক্ষেপে বলতেছি, লক্ষ লক্ষ মুসলমানদেরকে, লক্ষ লক্ষ নারী পুরুষকে, লক্ষ লক্ষ ছেলে মেয়েকে এরকম ভাবে মসজিদের মধ্যে ভরে আগুন জ্বালায় দিয়েছিল। স্পেনের মুসলমানদেরকে, লক্ষ লক্ষ মুসলমানদেরকে পানির মধ্যে ডুবাইয়া দেওয়া হয়েছিল। যেদিন লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টানেরা শেষ করছিল, এই দিনটা ছিল পহেলা এপ্রিল। মুসলমানকে শেষ করেছে, এই জন্যে খ্রিস্টানরা, হ্যাঁ ইহুদি খ্রিস্টানরা, তারা কি এপ্রিল, পহেলা এপ্রিল আনন্দ দিবস পালন করে। আর কত বড় ব্যাককল মুসলমান, সেই ইহুদি খ্রিস্টানের যে রীতিনীতি আছে মুসলমান শেষ করে দিয়েছে, আনন্দ উল্লাসের জন্য পহেলা এপ্রিল পালন করে। আমাদের এই দেশের মধ্যে সরকারিভাবেও এই পহেলা এপ্রিল পালন করা হয়। সম্মানিত হাজিরিন, আমি অনুরোধ করে বলবো, পহেলা এপ্রিল আপনারা পালন করেন না, কারণ মুসলমানকে হত্যা করা দিবস এটা, এটা হইল মুসলমানকে নির্যাতনের দিবস। মহতারাম হাজিরিন, এরকম ভাবে কত বড় বেয়াক্কল মুসলমান।